২৬শে বিধানসভা নির্বাচনে জোট অনেকটা ফাইনাল হয়ে গেছে। একটা খুশির খবর আজ আপনাদের শুনিয়ে দিই। আগামী 18ই ফেব্রুয়ারি এই জোট নিয়ে হয়তো ভীষণ বড় একটা সুখবর আসতে চলেছে। দীর্ঘদিন ধরে আলোচনায় ছিল যে বাম, সেই সঙ্গে আইএসএফ আর কোন কোন রাজনৈতিক দল তাদের সঙ্গে জোটবদ্ধ হবে। অলরেডি কংগ্রেস তারা 294 জায়গায় প্রার্থী দেবে বলে বামেদের সঙ্গে জোট এবারে করছে না। সেই সাথে ফরওয়ার্ড ব্লক এবং আরএসপি বিভিন্ন রকম আপত্তি জানাচ্ছিল, বিশেষ করে আইএসএফের সঙ্গে জোট নিয়ে। বর্তমান সময় সেই আলোচনা কিন্তু অলরেডি কমপ্লিট হয়েছে। ফরওয়ার্ড ব্লক, আরএসপি তাদেরকে বোঝানো সক্ষম হয়েছে, বিমান বসু, মোহাম্মদ সেলিমরা, যে পশ্চিমবাংলায় 294টা আসন, এখানে যদি কংগ্রেস আমাদের সঙ্গে জোটে আসে তাহলে কিছু সংখ্যক আসন তাদেরকে ছেড়ে দিতে হতো। সুতরাং আইএসএফের সঙ্গে জোট নিয়ে কিসের জন্য দ্বিপাক্ষিক বা দ্বিমত থাকবে? পশ্চিমবাংলার নির্বাচনী 294টা আসন, সে জায়গায় কংগ্রেস তাদেরকে তো কোনো আসন এবার ছাড়তে হচ্ছে না। সেই জায়গায় আইএসএফ 50টা আসন দাবি করেছিল, তাকে 40টা আসন দেবে এবং কোন কোন আসন দেবে সেগুলো অনেকটাই ঠিক হয়ে গেছে। কিছু সংখ্যক আসন ছিল যে আসনগুলোতে ফরওয়ার্ড ব্লক এবং আরএসপি ভালোই রকম শক্তিশালী ছিল, কিন্তু বর্তমান সময় সেই আসনগুলোতে আইএসএফ যথেষ্ট শক্তিশালী রয়েছে বলে সেই আসনগুলোতে বেছে বেছে সংখ্যালঘু মুসলিম এলাকাগুলোতে আইএসএফকে দেওয়া হয়েছে। সেই সাথে জনতা উন্নয়ন পার্টির হুমায়ুন কবির, তাকে এবারে মালদা মুর্শিদাবাদের অধিকাংশ সিট এবারে দেওয়া হবে। কারণ হিসেবে তারা বলতে চাইছে মালদা এবং মুর্শিদাবাদ সেখানে কংগ্রেসের গড়, সে জায়গাতে তৃণমূল কংগ্রেস বিগত দিন ভালো রকম ফলাফল করেছে। সেই জায়গাগুলোতে এইবারে জোটবদ্ধ হয়ে হুমায়ুন কবির বাম তারা কিন্তু লড়াই করবে। হুমায়ুন কবির তিনি বলেছিলেন যে সমস্ত জায়গায় জোটবদ্ধ হয়ে লড়াই করবে, সেই জায়গায় তিনি মিমকে সঙ্গে নিয়ে এইবারে এই 10টা আসনে খুব ভালো রকম একটা ফাইট দেবে বলে শোনা যাচ্ছে। বিশেষ করে মালদা যে জায়গাগুলোতে দিনের পর দিন কংগ্রেসের গড় হয়েছে, কংগ্রেস তারা তাদের পায়ের তলায় মাটি যথেষ্ট শক্তি করেছে, কিন্তু সেই জায়গাতে এইবার কংগ্রেস সিট কি জিততে পারবে যদি হুমায়ুন কবির সেই সাথে মিম এবং বামেরা এবং আইএসএফ সকলে যদি একত্রিতভাবে মিলেমিশে কেবলমাত্র মুর্শিদাবাদ এবং মালদা এই দুটো জেলাতে হুমায়ুন কবিরের প্রার্থী দিতে দেয়। যে গুঞ্জনটা এটাও শোনা যাচ্ছে যে মেদিনীপুর, এই মেদিনীপুরই সংখ্যালঘু অধ্যুষিত এলাকা শুধু নয়, রুহুল আমিন আইমা একসময় রাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন করত, বর্তমান সময়ে আইমা নামীয় সংগঠন থেকে তারা রাজনৈতিক দল জাতীয় উন্নয়ন পার্টি লঞ্চ করেছে, তার সঙ্গেও অনেকটা জোট ফাইনাল হয়েছে।
মেদিনীপুরের 10টা আসনে এইবারে রুহুল আমিনকে দেওয়া হবে বলে শোনা যাচ্ছে। যেভাবেই হোক 26শে বিধানসভা নির্বাচনে একটা মহাজোটের ঘোষণা খুব তাড়াতাড়ি হয়তো আপনাদের কাছে শোনা যাবে। আমাদের কাছে যে পর্যন্ত খবর রয়েছে যে খুব তাড়াতাড়ি আইএসএফ, জেইউপি এবং মিম, সেই সাথে সমস্ত ছোট্ট ছোট রাজনৈতিক দল এসডিপিআই থেকে শুরু করে নিয়ে অনেকের সঙ্গে বামেদের কথা অলরেডি ফাইনাল হচ্ছে। বামেদের ভিতরে যে বিষয়গুলো নিয়ে দ্বিমত পোষণ চলছিল যে আইএসএফকে যে সিটগুলো ছাড়া হবে সেগুলো কতটা, সেই সাথে ফরওয়ার্ড ব্লক, আরএসপি থেকে শুরু করে নিয়ে বামেদের জোট শরিক দল যারা রয়েছে তাদের কত সংখ্যক আসন দেওয়া হবে। বেছে বেছে এবার 26শে বিধানসভা নির্বাচনে বামেরা ভালো রকম ফাইট হয়তো দিতে পারবে, কারণ তাদের যে জোট শরিক দলগুলো সেই সঙ্গে নতুন নতুন রাজনৈতিক দল বামেদের সঙ্গে একজোট হয়েছে। বিশেষ করে কিছু সংখ্যক হুমায়ুন কবিরের সাম্প্রদায়িক বক্তব্য নিয়েও অনেকের মতের অমিল ছিল, অনেকে রাগ এবং ক্ষোভ প্রকাশ করেছিল। কিন্তু 31শে জানুয়ারিতে হুমায়ুন কবির মুর্শিদাবাদের জনসভাতে যেভাবে প্রকাশ্যে ক্ষমা চেয়েছে, সেই জায়গা থেকে বামেদের জোট শরিক দল অনেকেই হুমায়ুন কবিরকে ক্ষমা করে তাদের দলের ভিতরে জোটে নিয়ে আসার চেষ্টা করছে। সুতরাং এইবার 26শে বিধানসভা নির্বাচনে সত্যি যদি এই জোট খুব তাড়াতাড়ি ঘোষণা করে দেয়, আমাদের কাছে যেটুকু খবর যে আগামী 18ই ফেব্রুয়ারি অর্থাৎ বুধবার, এই বুধবারে এই জোট নিয়ে পুরোপুরি ফাইনাল ঘোষণা আসার কথা শোনা যাচ্ছে। কারণ জোট নিয়ে নওশাদ সিদ্দিকী অনেকটা বেসুর গান গাইছিল, কারণ দীর্ঘদিন ধরে জোট হয় না, তাকে বারংবার আশ্বাস দেওয়া হচ্ছিল। কিছু সংখ্যক জোট শরিক দল তাকে রাহু বলেও বিভিন্ন রকম কটাক্ষ করছিল। সেই সাথে নওশাদ আস্তে আস্তে আশাহত হচ্ছিল যে সত্যি কি বামেরা আইএসএফের সঙ্গে জোট করবে। সেই জায়গা নিয়ে নতুন করে আমরা দেখেছি মোহাম্মদ সেলিম, বিমান বসু থেকে শুরু করে বাম জোটের বিভিন্ন শরিক দলের নেতৃত্বরা একত্রিতভাবে আলিমুদ্দিনে আলোচনা করেছে। সে আলোচনা থেকে প্রকাশ্যে বার হয়ে এসেছে যে হ্যাঁ, 26শে বিধানসভা নির্বাচনে 294টা আসন, এখানে ফরওয়ার্ড ব্লক কিংবা আইএসএফ তারা কিসের জন্য অমিত পোষণ করছে, কেন অন্য রাজনৈতিক দলের সঙ্গে জোট হলে প্রবলেমটা কী হবে? কারণ কংগ্রেসের যে সিটগুলো ছাড়তে হতো সেই সিট তো এবার ছাড়তে হয় না, কারণ কংগ্রেস এককভাবে 294 জায়গায় আলাদাভাবে লড়াই করছে। তাহলে কিসের জন্য এই সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে জোট করা যাবে না? এবার পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস তারা কি সত্যি তাদের ভোট শতাংশ ধরে রাখতে পারবে? যে সংখ্যালঘু মুসলিম ভোট দিনের পর দিন তৃণমূল কংগ্রেসে চলে গেছে। পশ্চিমবাংলা 37% সংখ্যালঘু মুসলমান ভোট, তার ভিতরে 33% ভোট তৃণমূলের কাছে রয়েছে। প্রতি 100 জন মুসলমানের ভেতর থেকে 91 জন মুসলিম তৃণমূলকে ভোট দিয়েছে। এইবার সেই ভোট তারা কি ধরে রাখতে পারবে? অলরেডি সংখ্যালঘু মুসলিম অনেকেই দেখেছি নতুন নতুন রাজনৈতিক দল আইএসএফ, জনতা উন্নয়ন পার্টি বা জাতীয় উন্নয়ন পার্টি বা বিভিন্ন রাজনৈতিক দলের দিকে ঝুঁকে যাচ্ছে। সংখ্যালঘু মুসলমানের ভেতর থেকে 3-4টে রাজনৈতিক দল তৈরি হয়েছে যারা নেতৃত্ব দিচ্ছে সংখ্যালঘু মুসলমানদের।
বেছে বেছে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে নিয়ে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বিভিন্ন জায়গায়, একদিকে হুমায়ুন কবির, একদিকে নওশাদ, সেই সাথে একদিকে রুহুল আমিন, সমস্ত জায়গায় যেভাবে ফাইটিং এবারে চলবে, যদি এই জোটটা হয় তাহলে তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি বড় বিপদে পড়ে যেতে পারে। কারণ মেদিনীপুরের মতো জায়গা যেখানে আইমার রুহুল আমিন, তার সঙ্গে বিজেপি শুভেন্দু অধিকারী ছাড়া অন্য কারোর ফাইট এই সময় দেখা যায় না। খোদ শুভেন্দু অধিকারীও সেটা স্বীকার করে নিয়েছে যে আইমা এই রুহুল আমিনের যথেষ্ট প্রভাব রয়েছে মহিষাদল, সেই সাথে সাথে পূর্ব মেদিনীপুর বিভিন্ন আসনে। এই আসনগুলোতে এবারে হাড্ডাহাড্ডি লড়াই আইমার রুহুল আমিনের নতুন রাজনৈতিক দলের সঙ্গে বিজেপির হবে। কারণ বিগত দিন তৃণমূল কংগ্রেসের ভোট দিয়েছিল এই জায়গাতে কেবলমাত্র সংখ্যালঘু মুসলমানরা, আর বিজেপিরা ভোট পেয়েছিল এই জায়গা থেকে কেবলমাত্র হিন্দুদের ভোট। এইবারে সেই জায়গায় নতুন করে যদি এই রাজনৈতিক দল আইমা থেকে আসা রুহুল আমিন সেবারে প্রার্থী দেয়, তাহলে সেই জায়গাগুলো বিশেষ করে মেদিনীপুর, সেখানে ফাইটিং চলবে রুহুল আমিন ভার্সেস শুভেন্দু অধিকারী। এমনকি মালদা মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু প্রায় 70% মুসলিম এই সিটগুলোতে এইবারে হুমায়ুন কবির সে যদি জোট প্রার্থী দেয় আর সমস্ত রাজনৈতিক দল তাকে সাপোর্ট করে, তাহলে একটা ভালো রকম ফাইট এবারে দিতে পারবে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ এই জায়গাগুলোর বিভিন্ন জায়গায় নওশাদের যথেষ্ট প্রভাব রয়েছে। বিশেষ করে আইএসএফ দীর্ঘদিন ধরে তারা তাদের পায়ের তলার মাটি যথেষ্ট শক্তি করেছে। এইবার সেই জায়গাগুলোতে ভালো রকম একটা ফাইট চলবে। সেই জন্য আগামী 18ই ফেব্রুয়ারি হয়তো জোট নিয়ে একটা ফাইনাল কথা আপনাদের মাঝে আসতে পারে। যতটুকু খবর আমাদের কাছে আছে আমরা সেই বিষয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। সত্যি কি বাম, আইএসএফ, জনতা উন্নয়ন পার্টি, জাতীয় উন্নয়ন পার্টি, মিম এবং সমস্ত রাজনৈতিক দল ছোট বড় সেগুলো কেবলমাত্র তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং কংগ্রেস, এই রাজনৈতিক দলগুলোর বিপক্ষে একটা শক্তিশালী জোট হলে কি মনে করেন যে পশ্চিমবাংলায় তৃতীয় রকমের একটা ফাইট কি হবে? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.